দেয়াল হুমায়ূন আহমেদ, অধ্যায় আট, একটি বিশেষ গুজব। একটি বিশেষ গুজবের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে আনন্দময় চাপা উত্তেজনা। স্বাধীন বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন উৎসব হতে যাচ্ছে। উৎসবের প্রধান অতিথি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শোনা যাচ্ছে, সমাবর্তন অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়কে জাতীয় বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হবে। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা আলাদা মর্যাদা পাবেন, তাদের বেতন বৃদ্ধি ঘটবে, সবার বাসস্থানের ব্যবস্থা করা হবে। যারা বাসা পাবেন না তাদের এমনভাবে বাড়ি ভাড়া দেওয়া হবে যেন বিশ্ববিদ্যালয়ের আশপাশেই বাড়ি ভাড়া করে থাকতে পারেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা হবেন অতিরিক্ত মর্যাদার শিক্ষক। এখানেই শেষ না, আরও আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই প্রস্তাব করা হবে যেন বঙ্গবন্ধু বাংলাদেশের আজীবন প্রেসিডেন্ট হন। বঙ্গবন্ধু এই প্রস্তাব বিনয়ের সঙ্গে মেনে নেবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা এত কিছু পাচ্ছেন, তার বিনিময়ে কিছু তাদের দিতে হবে। এটাই ভদ্রতা এবং শিষ্টতা। শিক্ষকেরা সবাই এদিন বঙ্গবন্ধুর বাকশালে যোগদান করবেন। সব শিক্ষকের বাকশালে যোগদানের অঙ্গীকারনামার একটি রূপার নৌকার খোলের ভেতর ভরে সমাবর্তন অনুষ্ঠানেই বঙ্গবন্ধুর হাতে তুলে দেওয়া হবে। শিক্ষকদের বাকশালে যোগদানের অঙ্গীকারনামায় দস্তখত সংগ্রহ এর মধ্যেই সম্পন্ন হয়েছে। তাদের মধ্যে আগ্রহের কোনো কমতি দেখা গেল না। ক্ষমতার সুনজরে থাকা ভাগ্যের ব্যাপার। হাতে গোনা কিছু শিক্ষক অবশ্যই বাকশালে যোগদানে রাজি হলেন না। তারা ভীত এবং চিন্তিত মুখে সময় কাটাতে লাগলেন। এদের একজন আমি, রসায়ন বিভাগের সামান্য লেকচারার। আমি কেন উল্টা গীত গাইলাম নিজেও জানি না। বহুদলীয় গণতন্ত্র, একদলীয় গণতন্ত্র বিষয়গুলি নিয়ে কখনো চিন্তা করিনি। আমার প্রধান এবং একমাত্র চিন্তা লেখালেখি। তিনটে উপন্যাস বের হয়ে গেছে। চতুর্থ উপন্যাস অচিনপুর রাত জেগে লিখছি। আমাকে ডেকে পাঠালেন অধ্যাপক আলী নোয়াব। ছাত্র অবস্থায় তাকে যমের মতো ভয় পেতাম। শিক্ষক হয়ে সেই ভয় কাটেনি, বরং বেড়েছে। ছাত্র অবস্থায় অনেকের ভিড়ে লুকিয়ে থাকা যেত, এখন তা সম্ভব না। তার সঙ্গেই ফিজিক্যাল কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল ক্লাস নেই। আমাকে সারাক্ষণ তার নজরদারিতে থাকতে হয়। দুপুরের দিকে নোয়াব স্যারের আলসারের ব্যথা ওঠে। তার মেজাজ তুঙ্গে অবস্থান করে। আমি তুঙ্গস্পর্শী মেজাজের সামনে দাঁড়ালাম। স্যার বললেন, বসো। আমার সামনে সে দাঁড়িয়ে থাকবে না, চেয়ার টেনে বসবে। তুমি এখন আমার ছাত্র না, কলিগ। আমি বসলাম। স্যার বললেন, দুঃখজনক হলেও একটা সত্যি কথা শোনো। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা হলেন অমেরুদণ্ডী প্রাণী। অমেরুদণ্ডী প্রাণীদের স্রোতের সঙ্গে থাকতে হয়। কি বলছি বুঝতে পারছ?
আমি বললাম, পারছি, যাও জাফরের সঙ্গে দেখা করো, সে যা বলবে সেইভাবে কাজ করবে। আমি বললাম, স্যার অবশ্যই। অধ্যাপক জাফর মাহমুদ আমার সরাসরি শিক্ষক। তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছেন। ডিগ্রির সঙ্গে কিছু ব্রাইটনের স্বভাবও নিয়ে এসেছেন। সারাক্ষণ সঙ্গে ছাতা রাখেন। রিকশায় যখন ওঠেন, রিকশার হুড ফেলে ছাতা মেলে বসে থাকেন। এই মেধাবী অধ্যাপক মানুষ হিসাবে অসাধারণ। তিনি বিড়াল প্রেমিক। তার ঘর ভর্তি বিড়াল। এর মধ্যে একটি বিড়াল অন্ধ। বিড়ালটি তার অসম্ভব প্রিয়। নিজের শোয়ার বিছানা তিনি এই অন্ধ বিড়ালের জন্যে ছেড়ে দিয়েছিলেন। জাফর স্যার সম্পর্কে একটি গল্প আগে বলে নিই, এতে মানুষটি সম্পর্কে সবাই কিছু ধারণা পাবেন। তার গাড়ি নেই, সবসময় রিকশায় চলাচল করেন। একদিন তিনি রিকশা থেকে নেমে ভাড়া দিতে গিয়ে দেখেন রিকশাওয়ালার সিটে রক্তের দাগ। স্যার বললেন, এখানে রক্ত কেন? রিকশাওয়ালা জানালো, কিছুদিন আগে তার পাইলসের অপারেশন হয়েছে। ডাক্তার পনেরো দিন রিকশা চালাতে নিষেধ করেছেন, কিন্তু তার সংসার অচল বলে বাধ্য হয়ে রিকশা নিয়ে বের হয়েছে। স্যার সেদিনই বেতন তুলেছেন। বেতনের পুরো টাকাটা রিকশাওয়ালার হাতে দিয়ে বললেন, এই টাকায় সংসার চালাবে, পুরোপুরি সুস্থ না হয়ে রিকশা চালাবে না, এটা আমার অর্ডার। যাই হোক, আমি জাফর স্যারের সঙ্গে দেখা করলাম। স্যার বললেন, তুমি এখনও পিএইচডি করো নাই, বিশ্ববিদ্যালয়ে মাস্টারি করতে হলে এই ডিগ্রি লাগবেই। তুমি যে কাণ্ড করেছ এতে সরকারের কাছে বৈরী হয়ে যেতে পারো, তখন স্কলারশিপেরও সমস্যা হবে। আমার আদেশ, তুমি বাকশালের কাগজপত্রে সই করবে। আমি বললাম, আপনার আদেশের বাইরে যাওয়ার প্রশ্নই ওঠে না। বাকশালে যোগদানের কাগজে দস্তখত করার জন্যে রসায়ন বিভাগের অফিসে গেলাম। আমাকে জানানো হলো কাগজপত্র রেজিস্ট্রার অফিসে চলে গেছে। রেজিস্ট্রার অফিসে গিয়ে জানলাম সব কাগজপত্র ভাইস চ্যান্সেলরের বাসায় চলে গেছে। আগামীকাল ভোর সাতটা পর্যন্ত সময় আছে ভাইস চ্যান্সেলরের বাসায় গিয়ে বাকশালে ভর্তি হওয়ার। আমি মনে মনে আনন্দিতই হলাম, স্যারকে বলতে পারব চেষ্টা করেছিলাম। আমরা তখন থাকি বাবর রোডের একটা পরিত্যক্ত দোতলা বাড়ির একতলায়। সরকার শহীদ পরিবার হিসেবে আমার মাকে সেখানে বাস করার অনুমতি দিয়েছিলেন। এই নিয়েও লঙ্কাকাণ্ড। এক রাতে রক্ষীবাহিনী এসে বাড়ি ঘেরাও করল। তাদের দাবি, এই বাড়ি তাঁদের বরাদ্দ দেওয়া হয়েছে, রক্ষীবাহিনীর কর্মকর্তা এখানে থাকবেন। মা শহীদ পরিবার হিসাবে বাড়ি বরাদ্দ পাওয়ার চিঠি দেখালেন। সেই চিঠি তারা মায়ের মুখের ওপর ছুঁড়ে ফেলে দিল। এরপর শুরু হল তাণ্ডব। লেপ, তোষক, বইপত্র, রান্নার হাঁড়িকুড়ি তারা রাস্তায় ছুঁড়ে ফেলতে শুরু করল। রক্ষীবাহিনীর একজন এসে মায়ের মাথার উপর রাইফেল তাক করে বলল, এই মুহূর্তে বাড়ি ছাড়ে বের হন, নয়তো গুলি করব। মা বললেন, গুলি করতে চাইলে গুলি করুন, আমি বাড়ি ছাড়ব না। এত রাতে আমি ছেলেমেয়ে নিয়ে কোথায় যাব? আমার ছোট ভাই জাফর ইকবাল তখন মায়ের হাত ধরে তাকে রাস্তায় নিয়ে এলো। কি আশ্চর্য দৃশ্য!
রাস্তায় নর্দমার পাশে অভুক্ত একটি পরিবার বসে আছে। সেই রাতেই রক্ষী বাহিনীর একজন সুবেদার মেজর ওই বাড়ির একতলায় দাখিল হলেন। পরিবার পরিজন নিয়ে উঠে পড়লেন। একটি শহীদ পরিবারকে অপমানের হাত থেকে রক্ষার জন্যে দুজন মহৎপ্রাণ মানুষ এগিয়ে এলেন। একজনের নাম আহমদ সাফা। তিনি ঘোষণা দিলেন, বঙ্গভবনের সামনে গায়ে কেরোসিন ঢেলে তিনি আত্মহতি দেবেন। তিনি এক টিন কেরোসিন কিনে আনলেন। দ্বিতীয় ব্যক্তিটি হচ্ছেন মাসিক সাহিত্য পত্রিকার সমকালের সম্পাদক সিকান্দার আবু জাফর। দুজনের চেষ্টায় ওই বাড়ির দোতলায় দুই মাস পরে আমরা উঠলাম। একতলায় রক্ষী বাহিনীর সুবেদার। তিনি কঠিন বৈরী ভাব ধরলেন। আমাদের বাড়ির ছাদটা ছিল আমার খুব পছন্দের। সন্ধ্যের পর ছাদে হাঁটতাম, পাটি পেতে শুয়ে থাকতাম, আকাশের তারা দেখতাম। রক্ষী বাহিনীর সুবেদার সাহেব একদিন ঘোষণা করলেন, এই বাড়ির ছাদ তার দখলে, আমরা কেউ ছাদে যেতে পারব না। আমাদের রাজি হওয়া ছাড়া আর কোনো পথ ছিল না। আমার ছাদ ভ্রমণ বন্ধ হয়ে গেল। আমরা যে বাড়িতে থাকতাম তার পানির নল সব ভাঙা ছিল। পাইপে করে একতলা থেকে পানি আনার ব্যবস্থা ছিল। সেটাও নির্ভর করত রক্ষী বাহিনীর সুবেদার সাহেবের মর্জির ওপর। কোনো কোনো দিন তিনি পানির সাপ্লাই বন্ধ করে দিতেন। আমাদের পানি ছাড়াই চলতে হতো, স্নান বন্ধ। আমাদের বাড়ি থেকে সামান্য দূরে পরিত্যক্ত বিশাল এক তিনতলা বাড়িতে দলবল নিয়ে থাকতেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। রক্ষী বাহিনী আমাদের রাস্তায় বের করে দেওয়ার পর সাহায্যের আশায় আমি তার কাছেও গিয়েছিলাম। তিনি অতি তুচ্ছ বিষয়ে তাকে বিরক্ত করায় অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন। মহাবিপদে মানুষ খড়কুটো ধরে, আমি বঙ্গবীরকে ধরতে গিয়ে দেখি তিনি খড়কুটোর মতোই। সেই সময় ঢাকা শহরে গুজবের অন্ত ছিল না। একটা প্রধান গুজব হল, সরকারের নির্মূল বাহিনী কাজ করছে, সন্দেহভাজন যুবক ছেলেদের ধরে ধরে নিয়ে যায়, তারপর আর তাদের খোঁজ পাওয়া যায় না। এই গুজবের কিছু সত্যতা থাকতেও পারে। সেই সময় নিজেকে নিয়ে আমি খুব ভীত ছিলাম। রাতে ঘুমোতে যাওয়ার সময় আমার মনে হতো, এই বুঝি দরজায় কড়া নড়বে, আমাকে ধরে নিয়ে যাবে। শেখ কামালের নামে ভয়ঙ্কর সব গুজব কিংবা রটনা প্রচলিত ছিল। এর একটি ব্যাংক ডাকাতি বিষয়ক। আমি এই গুজব তখনও বিশ্বাস করিনি, এখনও করি না। সর্বময় অধিকারী প্রধানমন্ত্রীর ছেলেকে বাড়তি অর্থের জন্য ডাকাতি করার প্রয়োজন পড়ে না। দুঃখের সঙ্গে বলছি, সেই সময় নিজ দেশে আমাকে মনে হতো পরবাসী। দেশটাকে বুঝতেও পারছিলাম না। মনে হচ্ছিল দেশের এন্ট্রপি শুধুই বাড়ছে। থার্মোডাইনামিক্সের দ্বিতীয় সূত্র, এন্ট্রপি হল বিশৃঙ্খলার মাপ।
যুদ্ধবিধ্বস্ত একটি দেশকে ঠিকঠাক করে তুলতে সবাই সাহায্য করবে, এটাই আশা করা হয়, এটাই স্বাভাবিক। বাংলাদেশে তখন অস্বাভাবিকের রাজত্ব। সব দল বর্ষার কই মাছের মতো উজিয়ে গেছে, মাঠে নেমেছে সর্বহারা দল। যেহেতু তারা সর্বহারা, তাদের আর কিছু হারাবার নেই। তারা নেমেছে শ্রেণী শত্রু খতমে। তাদের প্রধান শত্রু আওয়ামী লীগ। পত্রিকার পাতা উল্টালি সর্বহারার হাতে নিহত আওয়ামী লীগ নেতাদের ছবি পাওয়া যায়। সর্বহারা দলের প্রধান সিরাজ সিকদার, তিনি ধরাছোঁয়ার বাইরে।
সর্বহারাদের সঙ্গে পাল্লা দিয়ে নেমেছে জাতীয় সমাজতান্ত্রিক দল। তারা বাংলাদেশকে বদলে দেবে, বাংলাদেশ হবে সমাজতান্ত্রিক দেশ। বিশেষ ধরনের এই সমাজতন্ত্র কায়েম শ্রেণী শত্রু খতম দিয়ে শুরু করতে হয়। চলছে হত্যাকাণ্ড। গোকুলে বাড়ছে রক্ষী বাহিনী। সাভারে তাদের বিশাল ক্যাম্প। ট্রেনিংয়ে আছেন ভারতীয় মেজর রেডিড। রক্ষী বাহিনীর পোশাকও ভারতীয় সেনাবাহিনীর মতো জলপাই রঙের। এই বাহিনীর অফিসাররা ট্রেনিং পেতেন ভারতের দেরাদুন ন্যাটাল স্কুল থেকে। রক্ষী বাহিনীর ফরমেশন সাইন ছিল বঙ্গবন্ধুর সেই বিখ্যাত তর্জনী। এ থেকে মনে করা স্বাভাবিক, বঙ্গবন্ধুর প্রতি সম্পূর্ণ আনুগত্যই ছিল এই বাহিনীর মূল মন্ত্র। এটা স্বাভাবিকও ছিল, কারণ রক্ষী বাহিনীর সব সদস্যই ছিল প্রাক্তন মুজিব এবং কাদের বাহিনীর সদস্য। আমি কচ্ছপ স্বভাবের মানুষ। ঝামেলার আঁচ পেলে খোলসের ভেতর ঢুকে বসে থাকতে পছন্দ করি। খোলসের ভেতর আবদ্ধ থেকে দেশে সে সময়কার রাজনৈতিক বিশ্লেষণ আমার পক্ষে করা কঠিন। তারপরেও মনে হয় রক্ষী বাহিনী ছিল সামরিক বাহিনীর প্রতিপক্ষ। এই বাহিনী এমনভাবে সাজানো ছিল যে অতি দ্রুত তাদের সামরিক বাহিনীর বিপক্ষে দাঁড় করানো যায়। যখন সত্যিকার প্রয়োজন দেখা দিল, তখন রক্ষী বাহিনীর টিকিট দেখা পাওয়া গেল না। অল্প কিছু সেনা সদস্যের বিদ্রোহ দমন তাদের কাছে কোনো ব্যাপারই ছিল না, বরং তারা উল্টোটাই করল। সাভারে রক্ষী বাহিনীর সঙ্গে তখন ছিলেন বঙ্গবন্ধুর রাজনৈতিক সচিব তোফায়েল আহমেদ। রক্ষী বাহিনী তোফায়েল আহমেদকে নিয়ে কী করতে হবে জানতে চেয়ে বারবার বিদ্রোহীদের কাছে খবর পাঠাতে লাগল। ভাবটা এরকম যে আমরা ইঙ্গিতের অপেক্ষায়, ইঙ্গিত পেলেই বিদ্রোহী সরকার যা করতে বলবে করব, বান্দা হাজির। রাজনীতির কচকটানি থাকুক, নিজের কথা বলি। আমি তখন চরম অর্থনৈতিক সমস্যার ভেতর দিয়ে যাচ্ছি। আমার বেতন এবং বাবার পেনশনের সামান্য দুইশত টাকা গোটা পরিবারের সম্বল। মাসের শেষের দিকে মা বের হন ধার করতে। মার পরিচিতজনরা তাকে দেখলেই আতঙ্কিত বোধ করেন। গোদের ওপরে ক্যান্সারের মতো অপ্রয়োজনীয় মেহমান আমাদের বসার ঘর আলো করে বসে থাকেন। এদের একজন কাইয়ুম ভাই। তিনি অসাধারণ মেধাবী ছাত্র ছিলেন। রাজশাহী বোর্ডে এসএসসি পরীক্ষায় থার্ড হয়েছিলেন। ঢাকায় পড়তে এসে তার ব্রেনে গিটু লেগে গেল। পড়াশোনা বাদ দিয়ে তিনি ইসলামী লেবাস গায়ে তুলে নিলেন, দাড়ি রাখলেন, চোখে সুরমা দেওয়া শুরু করলেন। ধর্মের প্রতি প্রবল আসক্তি যে কোনো বয়সেই আসতে পারে, এটা দূষণীয় না। দূষণীয় হল তার মা বাবা ঢাকায় থাকেন। কাইয়ুম ভাই নিজের বাসা ছেড়ে ভোরবেলা আমাদের বাবু রোডের বাসা চলে আসতেন, নাস্তা খেতেন, দুপুরের খাবার খেতেন, রাতের ডিনার শেষ করে নিজের বাসায় যেতেন, পরদিন ভোরে আবার উপস্থিত। খেতে বসে প্রায় সময়ই বলতেন, খাবারের মান আরেকটু উন্নত হওয়া প্রয়োজন। চালের অস্বাভাবিক বৃদ্ধির কারণে বাসায় রাতে রুটি খাওয়া হতো। শুকনো রুটি কাইয়ুম ভাইয়ের গলা দিয়ে নামে না বিধায় তার জন্য ভাত রাঁধা হতো। দ্বিতীয় যে মেহমান ড্রয়িং রুমে মাঝে মাঝে এসে বসে থাকত, তার সঙ্গে আমি ঢাকা কলেজে পড়েছি। সুদর্শন রূপবান যুবক, সবসময় ইংরেজিতে কথা বলতে বলে কলেজে তার নাম ছিল ইংলিশম্যান। ঢাকা কলেজে পড়ার সময় তার পুরোপুরি মাথা খারাপ হয়ে যায়, তার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টারি শুরু করেছি। আমার দায়িত্ব ফার্স্ট ইয়ারের ছাত্রদের স্লাইড রুমের ব্যবহার শেখানো। হঠাৎ দেখি ক্লাসে মাথা নিচু করে ইংলিশম্যান বসে আছে। আমি অবাক হয়ে বললাম, তুমি ইংলিশম্যান না? সে উঠে দাঁড়ালো, মাথা নিচু করে বলল, ইয়েস স্যার। আমি বললাম, তুমি আমাকে স্যার বলছো কেন? তুমি আমার বন্ধু। সে বলল, Now you are my respected teacher.
তার কাছে শুনলাম অনেকদিন মস্তিষ্ক বিকৃতি রোগে ভুগে এখন সে সুস্থ হয়েছে, আবার পড়াশোনা শুরু করেছে। আমি তাকে বাবর রোডের বাসায় নিয়ে গেলাম। তার জন্য আমি অত্যন্ত ব্যথিত বোধ করছিলাম। তাকে বললাম, পড়াশোনায় সব রকম সাহায্য আমি করব, আমাকে স্যার ডেকে যেন সে লজ্জা না দেয়। আগে যেভাবে হুমায়ুন ডাকত এখনও তাই বলবে। তিন থেকে চার মাস ক্লাস করার পর আবার পাগল হয়ে গেল। একদিন হতভম্ব হয়ে দেখি সম্পূর্ণ নগ্ন অবস্থায় সে ইউনিভার্সিটিতে এসেছে। রসায়ন বিভাগের প্রতিটি রুমে এসে ঢুকে ব্যাকুল হয়ে বলছে, হুমায়ুন কোথায়? Humayun, my friend and my respected teacher Humayun. সে শুধু রসায়ন বিভাগে না, বাবর রোডে আমার বাসাতেও হানা দিতে শুরু করল। সপ্তাহে দুই থেকে তিন দিন সে আসবেই। একটি যুবক ছেলে সম্পূর্ণ নগ্ন হয়ে বসার ঘরে সারাদিন বসে আছে। ভয়ঙ্কর দৃশ্য। শুধু একজন বিষয়টাকে স্বাভাবিকভাবে নিতেন, তিনি হলেন কাইয়ুম ভাই। জাব্বা জব্বা পরা মৌলানা, পাশে নগ্ন ইংলিশম্যান। কাইয়ুম ভাইয়ের ভাবভঙ্গি থেকে মনে হতো বিষয়টা স্বাভাবিক। চোদ্দ আগস্ট বৃহস্পতিবার, ইউনিভার্সিটিতে কোনো ক্লাস ছিল না। হেঁটে হেঁটে বাবর রোডের বাসায় এসেছি, অর্থসাশ্রয়ের চেষ্টা। আমি রোগাভোকা হওয়ার কারণে বাসে ঠেলাঠেলি করে কখনো উঠতে পারি না। রিক্সা নেওয়ার প্রশ্নই আসে না। বাসায় ঢুকে দেখি কাইয়ুম ভাই এবং ইংলিশম্যান পাশাপাশি বসা। ইংলিশম্যান যথারীতি নগ্ন। কাইয়ুম ভাই বললেন, হুমায়ুন, তোমরা তরকারিতে বেশি ঝাল দাও, আমি এত ঝাল খেতে পারি না। তোমার মাকে আমার জন্য কম ঝালের তরকারি রাঁধতে বলবে। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। একবার ভাবলাম বলি, অনেক যন্ত্রণা করেছেন, এবার আমাদের মুক্তি দিন। বলতে পারলাম না। যৌবনের শুরুতে আমি অনেক ভদ্র, অনেক বিনয়ী ছিলাম। ইংলিশম্যান আমাকে দেখে উঠে দাঁড়িয়ে পড়েছিল, মনে হয় শিক্ষকের প্রতি সম্মান দেখিয়ে দাঁড়ানো। কাইয়ুম ভাইয়ের কথা শেষমাত্রই সে গলা নামিয়ে বলল, হুমায়ুন, আমাকে একটা প্যান্ট দাও। কিছুক্ষণ আগে তোমার ছোট বোন শিখু উকি দিয়েছিল, তাকে দেখার পর থেকে লজ্জা লাগছে। একটা প্যান্ট দাও, প্যান্ট পরে চলে যাব। আমার তখন দুটা মাত্র প্যান্ট, একটা দিয়ে দেওয়া মানে সর্বনাশ। তারপরেও প্যান্ট এনে তাকে পড়ালাম। সে ইংরেজিতে বলল, তুমি আমার একমাত্র বন্ধু, আমার আর কেউ নেই। এই জন্য তোমাকে একটা খবর দিতে এসেছি, গোপন খবর, কেউ জানে না, শুধু আমি জানি। পুরোপুরি পাগল হলে গোপন খবর পাওয়া যায়। খবরটা হচ্ছে আগামীকাল থেকে রক্তের নদী, river full of fresh blood, blood, blood and blood. কার রক্ত দিয়ে শুরু হবে তা জানতে চাও? জানতে চাইলে তোমাকে বলবো, আর কাউকে বলবো না, মাছিকেও বলা যাবে না। আমি বললাম, জানতে চাই না। পাগল প্রলাপ বলবে তাই স্বাভাবিক, পাগলের কথা কোনো গুরুত্ব দেওয়ার প্রশ্ন ওঠে না। ইংলিশম্যান গলা নিচু করে বলল, হুমায়ুন, সাবধানে থাকবে। আচ্ছা থাকব। দরজা জানালা বন্ধ করে খাটের নিচে শুয়ে থাকবে। আমি বললাম, আচ্ছা থাকব। ইংলিশম্যান প্যান্ট পরে ঘর থেকে বের হলো। আমাদের বাসা পার হওয়ার পরপর প্যান্ট খুলে ছুঁড়ে নগ্ন হয়ে আবার হাঁটতে শুরু করল। তার পিছু নিল কয়েকটা কুকুর। তারা ঘেউ ঘেউ করছে, ইংলিশম্যানকে কামড়ানোর ভঙ্গি করছে। ইংলিশম্যান ফিরেও তাকাচ্ছে না। পাগলরা কুকুর ভয় পায় না তা জানতাম না, প্রথম জানলাম। অধ্যায় সমাপ্ত।